আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক আপনাদের ভালোবাসা আসলাম এক অসহর্মীর কাছে আমরা শুনবো তার জীবন কাহিনী আসসালামু আলাইকুম হ্যাঁ ছোট্ট আপু তুমি কেমন আছো আপু তোমার নাম জানো কি মায়া এই নামটা তোমার কে রাখছিলেন মানে এরা যে গেলাম কি জন্য অনেকে কিন্তু নানা নানি বা দাদা দাদি এরা কিন্তু নাম রেখে থাকে যেন বললাম যে অনেক সুন্দর নাম কিউট নাম নামটা কে রাখছে তোমার আম্মু রাখছে না যাই তোমার হোম ডিস্ট্রিক্ট কোথায় ছোটবেলা থেকে তোমার দেশে বড় হয়েছো নাকি আচ্ছা যাই এখন তো বৃহস্পতি বয়স হয়ে তোমার বয়স কত বিশ ও তোমার বয়স যাই হোক তোমার সন্তান আছে তারা বড় ও আচ্ছা তাহলে তোমার মামা তো বোনা আর তুমি আসো এই তো তা দুজনে হয়তো পাশাপাশি আর কি সেম বয়স তো এখন আমাদের ভিডিওতে মানে কী জন্য আসবে অর্থ সহযোগিতা লাগবে নাকি বেসাজের জন্য আমার মামা আমাকে আর তার একটা মেয়ে আছে এই জন্য আমি আপনাদের কাছে আসছি আমি একজন যেতে পারি করতে আমাকে দিতে আচ্ছা মানে তুমি বলতে চাচ্ছো যে আমার মামা তো গরিব তার তো মেয়ে বড় হয়েছে তাকে আমাকে মানুষ না বললেও মুখ দেখে কিন্তু বোঝা যায় যে এখন কাকে বিয়ে দিবে দুজন তো সমান বয়স এখন আমি চাচ্ছি যে আপনাদের বিডিওর মাধ্যমে আমার বিয়ে হলে আমার মামা একটু মুক্ত পাইতো আমার আম্মুটা একটু মুক্ত পাইতো এমনিতে বিয়ে হয়ে গেলো আর মাঝামাজে কিছু বলছিল তোমার পড়াশোনা কতটুকু করছো চালিয়ে যাচ্ছ না কিছুদিন পরে আবার মামা বলছে যে তুমি পড়াশোনা করো হ্যাঁ কিন্তু আমিও তো ভাবতেছি যে মামার আর্থিক সমস্যা আমাকে কিভাবে পড়াবে আজকে সিসসি পরীক্ষাটা আমি কীভাবে দিবো ও মানে সামনে তুমি পরীক্ষা দেবে ও এখন পরীক্ষা দেওয়া মনে এখন মানে হেমশিম খাবে এই তো টাকা পয়সা আর্থিকের সমস্যা দর্শক বন্ধু শুনতে পারেন মেয়েটা অনেক ভালো সহজ সরল একদম নরম মনের মানুষ মেয়েটার সামনে পরীক্ষা দেবে এরকম অ্যাপালিটি তার নাই একদম গরিব তার মামার কাছে সে মানুষ তারও মেয়ে আছে এখন সে নিজে নিজেই শিক্ষিত মেয়েতেও সে নিজে নিজে বুঝতে পারে যে তার মামা গরিব তাকে বিয়ে দেবে না আমাকে দেবে ওর সাথে আমি বাইদের একটু হেল্প নেই আমার আল্লাহ একদিক দিয়ে ফিরে আসবে কেউ হেল্প করবে না নাহলে কেউ বিয়ে করবে এর জন্য তাহলে কত মানে মনটা কত উদার কত ভালো মনের মানুষ যে তার মামাকে ভালোবেসেই তাকে কিছু বলতে পারে না বিদায় আমাদের সাথে দেখা করতে আসছে এত ভালো মনের মানুষ মেয়েটা তো যাই হোক স্ক্রিপ্টটা বেশি বড় করব না এখন তুমি কি ধরনের ছেলে চাচ্ছ তোমার বয়স যেহেতু বিশের আপ পঁচিশ বছর ছেলে হলে চলবে না তিরিশ পঁয়ত্রিশ আচ্ছা তুমি বলতে পারছো যে হ্যামস্যামের দরকার নেই সৌন্দর্যের দরকার নেই মানুষের ভিতরে যেন আমার স্বামীকে নিয়ে চলতে পারে তার মনটা এমন ভালো হয় নামাজ কালাম যেন পরে একটু মানে যাই হোক আমাকে খেয়াল খুশি মতো রাখবে আমি তাকে খেয়াল খুশি মতো রাখবো এরকম একটা মনের মানে ভালো একটা মন এই হয়তো ভালো সুদর্শন সুন্দর ছেলে না তার মনটা সুন্দর চাচ্ছ যাই হোক কোনো বাংলাদেশি ভাই তো অনেক প্রবাসী থাকে দশ বারো বছর পনেরো বছর হয়ে গেছে সে তোমাকে লগ করলো বিয়ে সাথে করে প্রবাসী নিয়ে হতে চাইলেও তোমাকে ওখানে জব দেবে না হলে তোমাকে বাসা বাড়িতে রাখবে তোমাকে তোমার আম্মা তোমার মামা প্রবলেম মনে করবে বাইরে নিয়ে যেতে চাইলে কোনো সমস্যা নেই যাই হোক প্রবাসে নিয়ে গেলে তুমি যাবে আচ্ছা শুনতে পারলেন দেশ পর থেকে সবাই দেখছেন ভিডিওটা প্রবাসে কোনো ভাই বিয়ে করতে চাইলে বিয়ে করতে পারবেন তোমার ফোন নাম্বারটা দিয়ে দাও ও তোমাকে ফোন কেউ কিনে দেয়নি যাক তোমার তো চলাই কঠিন তাহলে ফোন কে কিনে দেবে কাকে তুমি বলবে তো যাই হোক লজ্জাই বলতেও পারো না মামাকে যদি না কিনে দেয় তাহলে সরম পাইলে না বড় হয়েছে যাক মেয়েটা কোনো ফোন নেই আমাদের নাম্বার দেওয়া থাকবে মানে ইউটিউব চ্যানেল করতে পার না দেওয়া থাকবে কেউ ভিডিও কল দেবেন অডিও কল দেবেন ভিডিও কল দিলে ব্লক করতে বাধ্য হবো ভালো থাকবেন সুস্থ থাকবেন আর মেয়েটার জন্য দোয়া করবেন আল্লাহ হাফেজ